আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার অবস্থা খুবই ভালো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি উপায় দেব আপনাদেরকে, দুশ্মনকে কিভাবে হালাক করবেন। জালিম লোক সবসময় ভালো লোককে ঝামেলা দিয়েই থাকে, দুশ্মনী করেই থাকে। তাই বলে তাকে যে এমনিতেই ছেড়ে দেওয়া যাবে সেটি করা যাবে না। তাকে যে কোনো উপায়ে হোক না কেন শাস্তি দিতেই হবে এবং শাস্তি না দিলে অবশ্যই নিজেই পাপের ভাগদারি হবে। তো এই জন্য আমি আপনাদেরকে একটি সহজ এবং শক্তিশালী উপায় দিব, যেটি দিয়ে আপনারা আপনাদের দুশ্মনকে হালাক করতে সক্ষম হবেন। স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই যে নকশাটা আমি এখানে অঙ্কন করতেছি, সুন্দর করে এই নকশাটাকে আমি যেভাবে অঙ্কন করতেছি এইভাবে অঙ্কন করবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য অবশ্যই নিজেকে পাক পবিত্র করে নিতে হবে। সাদা ধপধপে কাপড় পরিধান করে নিতে হবে। আর দুশ্মনকে হালাক করার চিন্তা ভাবনা অন্তরের ভিতরে রাখতে হবে। সুন্দর একটি কলম দিয়ে এই নকশাটি সুন্দর করে লিখতে হবে। পূর্বে একটি কথা বলে দিই আপনাদেরকে, যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে অধিক জানার জন্য সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের দ্বারা যদি আপনারা কোনো ধরনের সেবা পেতে চান তাহলে অবশ্যই 9365938282 নম্বরে কল দেবেন। জালিম বা দুশ্মনকে তার উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য অবশ্যই আপনারা কোরআন শরীফ থেকে একটি সূরা পাঠ করতে পারেন, সূরা সাবা। সূরা সাবা আপনারা যদি পাঠ করেন তাহলে জালিম অবশ্যই নত হবে। আর নকশাটিকে আপনারা কি করবেন, সুন্দর করে লিখবেন। লেখার পর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9365938282 নাম্বারে জানান। এর সবিশেষ নিয়মাবলী আমি আপনাদেরকে বলে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।